দেখতে পাচ্ছ কিছু চকচক চকচক করছে। এমনি ন্যাচারালি বাড়িতে থাকলে বা বাড়ির ভেতরের অংশটুকু শখের জিনিস কিনলে। কেমন আছো তোমরা সবাই? ঋতু আর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কোথাও হয়তো বেরোবেরি করতে গেলে, কোথাও ঘুরু করতে গেলে কীরকম করে মেকআপ করি, কি মেকআপ করি আদৌ কি না, সেটা তোমাদের সবটা আমি দেখাবো। আর কী কী মেকআপ করি, কত রঙের মেকআপ ইউজ করি সেটা তোমাদেরকে দেখাবো। ব্যক্তিগতভাবে আমি কিন্তু প্রফেশনালভাবে মেকআপ আর্টিস্ট তা নয়, মেকআপ শিখিও নি, মেকআপ জানিও না করতে সেরকমভাবে, কিন্তু যতটুকু জেনেছি, যতটুকু শিখেছি আর কি, ততটুকুই আর কি অ্যাপ্লাই করি নিজেকে সুন্দর দেখানোর জন্য। যেটুকু নর্মালি আর কি দরকার ততটুকু জেনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো প্রথমে আমি এখানে একটা ক্লিনজার মিল্ক আয়ুরের, সেটা একটু মেখে নিয়েছিলাম। আর ক্রিম বলতে আমি এই নর্মালি যেরকম হিমালয়ের বেবি ক্রিম হয়, আমি কিন্তু বেবি ক্রিমই মাখি, এমনি কোনো ময়শ্চারাইজার ক্রিম সেরকম ইউজ করি না। বাড়িতে যখন থাকি বা বাড়ির বাইরে যদি কোথাও টুকটাক বেরোয় আর কি লোকালের মধ্যে, তখন কিন্তু আমি এই ছোট্ট ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছিলাম তোমার কনসিলার। কনসিলার প্যালেটের মধ্যে সুইস বিউটির প্যালেট ছিল, আমি ভালো করে মুখে একটু ঘষে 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 মেখে নিলাম। দিনে যদি আমার এরকম সাজুগুজু করতে ইচ্ছা হয়, আমি কিন্তু এরকম করে সাজুগুজু করে বেরোই, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি এখানে সুইস বিউটিরই হাইলাইট নিয়ে নিয়েছিলাম, লিকুইড হাইলাইটার। লিকুইড হাইলাইটার যেখানে হাইলাইট পোর্শন সেইগুলোতে আমি একটু অ্যাপ্লাই করে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কিছু চকচক চকচক করছে। তারপরে আমি এখানে একটু মানে বোরোলিন নিয়ে নিলাম ঠোঁটে, কারণ বেবি লিপস ছিল, কিন্তু সেটা আমি যখন হয়তো কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান থাকে তখনই সেটা ইউজ করি। তো এমনি ন্যাচারালি বাড়িতে থাকলে বা বাড়ির বাইরে বেরোলে লোকালের মধ্যে একটু ঘুরু ঘুরু করতে গেলাম, তখন কিন্তু ওই ঠোঁটে ওই ময়শ্চারাইজার মানে যে কোনো ওই বেবি লিপসের বদলে আমি বোরোলিনই ইউজ করি কিন্তু। তারপর আমি ওখানে সুগারের লিপস্টিক নিয়ে নিয়েছিলাম। সুগারের লিপস্টিকটা ফার্স্ট আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম, লিকুইড লিপস্টিক যেটা হয়। তারপর আমার লিপসটাকে শেপ দেওয়ার জন্য আমি এখানে সুইস বিউটি লিপ লাইনার অ্যাপ্লাই করে নিলাম, দেখতে তো পাচ্ছ বন্ধুরা। তারপরে এখানে যে সুগারের যে একটা কাজল ছিল আর একটা ব্লু হ্যাভেনের কাজল ছিল 10 টাকা দামের, যেটা আমি যেহেতু নর্মালি টুকটাক আর কি ঘুরু ঘুরু করবার জন্য যাচ্ছি, তো সেই জন্য আমি এই 10 টাকার কাজলটাকে কীরকম করে 150-200 টাকার কাজল তৈরি করি সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো ফার্স্টে আমি এখানে যে লাইনার ছিল ল্যাকমের, সেই লাইনারটা ফার্স্টে আমি নিয়ে নিয়েছিলাম চোখের যে লাইনে। তারপরে লাইনের ভেতরের অংশটুকুতে আমি এই 10 টাকা দামের ব্লু হেভেনের কাজলটা অ্যাপ্লাই করি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা কিন্তু অনেকক্ষণ স্টে করে, এইরকম করে তোমরা ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। এটা কিন্তু একদম স্মাচ হবে না, পুরো স্মাচ প্রুফ, অথচ কিন্তু তোমার দামটাও মানে কমের মধ্যে পড়ে যাবে। আর যেটা তোমার দামি সেটা আমি নর্মালি কোনো অনুষ্ঠান বাড়ি বা কোনো বিয়ে বাড়ি থাকলে সেটা তখন অ্যাপ্লাই করি। আমরা মধ্যবিত্ত বা শখের জিনিস কিনলেও সেটা কীভাবে সামঞ্জস্যভাবে চালাতে হবে সেটাও কিন্তু আমাদের জানা থাকে। তারপর আমি এখানে সুইস বিউটি যে পাউডার হাইলাইটারটা ছিল সেটা আমি একটু হাইলাইট যে জোনগুলো ছিল সেখানে অ্যাপ্লাই করে নিলাম, যাতে মুখটা আরও বেশি একটু চকচকে করে। আমার কিন্তু এই শাইনি জিনিসটা খুব ভালো লাগে। লিপস্টিক নেওয়ার পর মনে হচ্ছিলো ঠোঁটটা খুব ড্রাই হয়ে যাচ্ছে, তো কী করবো, লিপস কি বেবি লিপস কি নেবো। আর বেবি লিপসের পরিবর্তে আমি এখানে ল্যাকমের যে লিপ লাভ আছে সেইটাই আর কি লাস্টে ইউজ করবো। সেটা নিয়েছি মার্সের আইব্রো। আর এখানে ভাবছিলাম ব্রোসগুলোকে একটু কালার করে নেবো, না দরকার নেই, ঠিকই আছে। আর দেখি চুলটা কীরকম ছেপির মতো হয়ে গেছে, এগুলো বাসাগুলোকে ঠিক করতে হবে।
সচরায় মানে মানুষ হয়ে আসতে হবে। তো যাই হোক, চুলটা আমি একটু ঠিক করে নিই। তো এই চুলের বাসাটাকে ভাঙার জন্য প্রথমে আমি একটা চিরুনি নিই, চিরুনি নিয়ে চুলটাকে ফার্স্টে আঁচড়ে নিই। তারপরে মনে হলো কি অনেকদিন মাথায় তেল নিইনি, তো আমি এখানে মামা আর্থের যে অনিয়ন যে তেলটা ছিল না, অনিয়ন না রোজমেরি, রোজমেরি নতুন বেরিয়েছে আর কি, তো রোজমেরি যে তেলটা ওইটা আমি গোটা মাথাতে অ্যাপ্লাই করে নিলাম। তারপর দেখছি ও বাবা হিতের বিপরীত হয়ে যাচ্ছে, চুলটা আর আঁচড়ানোই যাচ্ছে না। প্রথমে ভাবলাম একটু ফান্টুস করে চুলটা বাঁধবো, কিন্তু এত তেল নিয়ে নিয়েছিলাম আর ফান্টুস করে চুলটা বাঁধা হলো না। লাস্টে কী করবো এরকম করে আর কি চুলটা আঁচড়ালাম। তা যে করে হোক আমার হেয়ার স্টাইলই হচ্ছে না, একবার এটা করছি তো একবার সেটা করছি, একবার সেটা করছি তো একবার এটা করছি, মানে চুলটা ঠিকঠাকভাবে বসছিলোই না। আমি তো ভাবলাম চুলটা তেলটা নিয়ে কী যে হলো, আমার হিতের বিপরীত হয়ে গেলো, ফালতু নিতে গেলাম। তো তারপরে দেখলাম যে না, চুলটা নেওয়া থাক, চুলের তেলটা নেওয়া থাক, সরি তেলটা নিলে কী হবে, চুলটা একটু ভালো থাকবে, কালকে শ্যাম্পু করে নেবো। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে আমার ফাইনালি লুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।